মানুষ গড়া কারিগর বলে আমাদেরকে বারবার কথা দিয়ে বারবার কথা রাখে না, আমাদের সাথে প্রতারণা করা হয়। শুধু বলে যে আপনাদের যৌক্তিক দাবি, আপনাদের যৌক্তিক দাবি, এই দাবি শুধু যৌক্তিক এই কথাই বলে দেয়, কিন্তু এই যৌতুক দাবি বাস্তবায়নের জন্য তারা কোনো পদক্ষেপ নেয় না। আমাদের আজকে প্রাণের দাবি, দীর্ঘদিন ধরে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকরা অবহেলিত এবং নির্যাতিত বলতে হয়। আমাদের আজকের প্রাণের দাবি হচ্ছে শতভাগ উৎসব ভাতা সহ জাতীয়করণ। স্বাধীনতার 54 বছর পরেও আমরা কেন যেন বৈষম্যের, বিশাল বৈষম্যের শিকার হয়ে যাচ্ছি, যেখানে সরকারি চাকরিজীবীরা শতভাগ উৎসব ভাতা সহ যাবতীয় সুযোগ সুবিধা তারা পায়, আর আমরা এমপিওভুক্ত শিক্ষকরা আমরা শতভাগ উৎসব ভাতা তো পাইয়ে মাত্র, শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন, মাত্র 25 ভাগ, 100 ভাগের 25 ভাগ উৎসব ভাতা পাই। এই উৎসব ভাতা দিয়ে আমাদের পরিবার পরিজন দিয়ে কোনোভাবেই ঈদ উদযাপন করা সম্ভব হয় না। বলতে হয় সন্তানদের কাছে মুখ দেখাতে পারি না, সন্তানদের কাছে কোনো কথাও বলতে পারি না যে তাদের অভাব অভিযোগ আছে কি না, এই তথ্যও নিতে পারি না। তাই আমরা সরকার বাবুদেরকে বলবো, আমরা আপনাদের কাছে বিনীত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে অন্তত ন্যূনতম এই বাজেটে, চলতি বাজেটেই শতভাগ উৎসব ভাতা দিয়ে আমাদেরকে উপকৃত করবেন। আর পরবর্তী যে বাজেট আছে, এই বাজেটে সমগ্র শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করে নেবেন, এই প্রত্যাশা আপনাদের কাছে করছি। এই সুবাদে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ সাহেবের প্রতি। উনারা শিক্ষাবিদ, উনারা বুদ্ধিজীবী, উনারা সুশীল সমাজের অন্যতম, দেশ পরিচালনায় উনারা কর্ণধার। উনারা আমাদের ব্যাপারটা বুঝবেন, জানবেন এবং ওনাদের জ্ঞাতার্থেই আমরা আজ আমাদের প্রাণের দাবি বলে যাচ্ছি যে জাতীয়করণ। এই এমপিওভুক্ত শিক্ষক জাতীয়করণ হলে শুধু আমরা উপকৃত হব না, সমগ্র বাঙালি জাতি, বাঙালির সর্বস্তরের মানুষ উপকৃত হবে। এই কথাটা আমি বলবো, আর এই কথাটা সত্যিকার অর্থে অত গঠনমূলক কথা তো মানুষ গড়া কারিগর, কিন্তু অত্যন্ত দুঃখের কথা বলতে হয়, এই কথাটা একটা প্রবঞ্চনামূলক বাক্য হয়ে পড়ছে। মানুষ গড়া কারিগর বলে আমাদেরকে বারবার কথা দিয়ে বারবার কথা রাখে না, আমাদের সাথে প্রতারণা করা হয়। শুধু বলে যে আপনাদের যৌক্তিক দাবি, আপনাদের যৌক্তিক দাবি, এই দাবি শুধু যৌক্তিক এই কথাই বলে দেয়, কিন্তু এই যৌতুক দাবি বাস্তবায়নের জন্য তারা কোনো পদক্ষেপ নেয় না। দীর্ঘ বছর, দীর্ঘ যুগ ধরে বলতে গেলে এই বৈষম্যের শিকার হয়ে আছি আমরা এমপিওভুক্ত শিক্ষকরা। তাই এই প্রবঞ্চনামূলক বাক্য যে আমরা কারিগর কারিগর, এই কথাটা বাস্তবিক আর শুনতে ভালো লাগে না। অবশ্যই একথা অকপটে স্বীকার করতে হয়, আজকে যারা রাষ্ট্রপতি থেকে শুরু করে সচিব, ডিসি, এসপি এবং ডাক্তার, ইঞ্জিনিয়ার যারা আছে, প্রকৌশলী আছে যারা, তারা আমাদের এই হাত দিয়েই তারা তৈরি। আমাদের এই এমপিওভুক্ত শিক্ষকের হাতেই তারা আজ এই দেশের কর্ণধার হয়ে আছে। অথচ তারা এই সচিব মহোদয়রাই আমাদের এই কথা গুরুত্ব দেন না এবং আমাদের দুঃখ, দারিদ্রতা, দীনতার কথা শুনতে চান এবং শোনেও না। সর্বোপরি আমি সরকার বাবুদেরকে বিনীতভাবে আহ্বান জানাবো, আমাদের প্রাণের দাবি বৈষম্যমূলক আচরণ না করে আমাদের এই শতভাগ উৎসব ভাতা সহ আগামী বাজেটে জাতীয়করণ সহ আর এই শতভাগ উৎসব ভাতা এই বাজেটে দিয়ে আমাদের এই যথাযোগ্য মর্যাদা যাতে আমরা ঈদ উদযাপন করতে পারি, এই আহ্বান জানিয়ে আমি সরকার বাহাদুরকে অভিবাদন জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। নারায়ণ।